Okay, so as you are listening here, uh, for অথবা since, for অথবা since আমরা কোথায় ব্যবহার করতে পারব? For অথবা since usually we uh, for mentioning a time, মানে সময় মেনশন করার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। এখানে দেখেন present perfect continuous, like I have been living in London for five years. এটা ধরে অর্থে ব্যবহার করা হবে। যেমন আমি কতদিন যাবত ইংরেজি শেখাচ্ছি, তো আমি এখানে বলতে পারি I have been teaching I have been teaching English for three years. আমি তিন বছর ধরে ইংরেজি শেখাচ্ছি। বাট আমি যদি বলি থেকে, তার মানে কোনো একটা সাল বা নির্দিষ্ট অনেক লম্বা সময় ধরে বা লম্বা সময় থেকে, তখন বলতে পারি I have been living অথবা I have been living R I have been teaching English, I have been teaching English since two thousand twenty two, since two thousand twenty three. মানে আমি দুই হাজার তেইশ সাল থেকে ইংরেজি শেখাচ্ছি, দুই হাজার বাইশ সাল থেকে ইংরেজি শেখাচ্ছি। আপনি যদি বলতে পারেন যে আমি আহ, দুই ঘণ্টা যাবত বা আমি আহ, তিন মাস যাবত ইংরেজি প্র্যাকটিস করছি, সেক্ষেত্রে আপনি বলতে পারেন I have been trying to learn English, I have been trying to learn English for for three months, for two months, for for year. Clear? আপনি এভাবে মেনশন করতে পারেন সিন্স, দেখেন আপনি মেনশন করতে পারেন সিন্স টেন ও ক্লক, তারপর বলতে পারেন সিন্স ফ্রাইডে মানে শুক্রবার থেকে, সিন্স জানুয়ারি জানুয়ারি থেকে, since two thousand twenty five sorry fifteen দুই হাজার পনেরো সাল থেকে, সিন্স his birth তার মানে তার জন্মদিন থেকে, সিন্স আওয়ার ইন্ডিপেন্ডেন্স তার মানে হচ্ছে আমাদের স্বাধীনতা, আহ, আমাদের স্বাধীনতা দিবস আহ, বা স্বাধীনতা অর্জনের সময় থেকেই। আবার ফরের ক্ষেত্রে আমরা বলতে পারি ফর ফাইভ মিনিটস মানে পাঁচ মিনিটের জন্য বা পাঁচ মিনিট ধরে, ফর অ্যান আওয়ার এক ঘণ্টার জন্য, ফর থ্রি ডেজ তিন দিনের জন্য বা তিন দিন ধরে, ফর টেন ইয়ার্স দশ বছর ধরে, ফর লং টাইম দীর্ঘ সময় ধরে। তো আপনারা প্রথমে এটা একটু প্র্যাকটিস করব, মানে প্র্যাকটিস বলতে সবাই একটু প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পরে।